আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা কাটা হচ্ছে, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশুর ঘাস। তো এখান থেকে আমি প্রথমে আপনাদেরকে কিছু কাটিং দেখাবো যে কাটিংটা কীরকম হয়েছে। তো তার আগে আমি বলবো, যদি আপনারা এই ঘাসটি রোপণ করতে চান, আপনারা যে কোনো মৌসুমে যে কোনো জমিতে আপনারা রোপণ করতে পারেন, অথবা যে সকল জমিতে আপনারা জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি এরকমভাবে আসবে আবার চলে যাবে, সে সকল জমিতেও কিন্তু আপনারা এই ঘাসটি রোপণ করতে পারেন। এই ঘাসটি রোপণ করলে একবার যদি আপনি রোপণ করেন তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছ বছর পর্যন্ত আপনারা একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটিতে পাতা অনেক বেশি, এই ঘাসটি নরম ঘাস। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না, মেশিন ছাড়াই আপনি এই ঘাসটি খাওয়াতে পারবেন। তো দেখেন, এই ঘাসটি যে কোনো সময় আপনার শীত ও বর্ষা নাই, আর যে কোনো মাটিতেও আপনি রোপণ করতে পারেন, বেলে মাটি হোক, এঁটেল মাটি হোক, দোআঁশ মাটি হোক। তো দেখাবো এখন আমাদের যেই সেই পরিপক্ক যে কাটিং, সেই কাটিংগুলি আপনারা দেখেন কীরকমভাবে পরিপক্ক কাটিং হয়েছে, শিকড়যুক্ত। প্রতিটি গিট কিন্তু আপনার হান্ড্রেড পারসেন্ট হয়েছে। এখন কিন্তু এই ঘাসটা রোপণ করার একেবারে সময়, এটা হচ্ছে আপনার একটি পারফেক্ট সময়, কারণ এখন কিন্তু আপনার প্রচুর পরিমাণে খরাও নাই, হ্যাঁ, আর এরকম আবহাওয়া কিন্তু এখন ভালো আছে। কিছুদিন পর পর কিন্তু বৃষ্টি হয়। এখন কিন্তু এই ঘাসটা কিন্তু খুব সহজে আপনি রোপণ করতে পারবেন। পরিপক্ক কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন, এখানে যে ঘাসটা বড় হয়েছে, এটা কিন্তু আরও বড় হওয়ার কথা ছিল, কিন্তু আমরা বলে থাকি যে এই ঘাসটি পাঁচ থেকে ছয় ফিট পর্যন্ত উঁচু হয়েছে, কিন্তু এখন এই ঘাসটি কিন্তু এতটা বড় হয় নাই। কারণ হচ্ছে এই ঘাসটা আমরা সার প্রয়োগ খুব কম করেছি, একেবারে কম। যখন রোপণ করেছি তখন কিন্তু একটু সার দিয়েছি, পরবর্তী টাইমে কিন্তু আর এখানে কিন্তু সার দেওয়া হয় নাই। কারণ কাটিংয়ের জন্য যদি আমরা এই ঘাসটা সংরক্ষণ করি, তো ওক্ষেত্রে কিন্তু সার দিলে আপনার ঘাসটা খুব দ্রুত গতিতে আপনার লম্বা হয়ে যাবে। তো এই কারণে আমরা কিন্তু এখানে সার প্রয়োগ কম করেছি। তার যে সকল জমিতে সার প্রয়োগ করবেন, এটা একবার কাটার পরে আবার হবে, তারপরে কিন্তু আপনার প্রতি মাসেই একবার করে কেটে খাওয়াতে পারবেন। প্রথম রোপণ করলে প্রায় আপনার দুই থেকে আড়াই মাসের মধ্যে কেটে খাওয়াতে পারবেন। তারপরে একবার কাটার পরে প্রতি মাসেই আপনারা একবার করে কেটে এই ঘাসটি খাওয়াতে পারবেন। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।